হ্যাঁ ও চাইছে
আমার
আল্লাহ আল্লাহ না পা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আমি পারব না, আমি পারব না, আমি না না আমার হাত পা কাঁপতেছে।
আমি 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 চালু করছি ভিডিও। আল্লাহ
আহ্যার ধর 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 ধর।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
দি মিম
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমি পারতেছি
আল্লাহ
আল্লাহ
আমি পারতেছি না, না
আল্লাহ আল্লাহ সব ভেঙে গেছে, সব শেষ, সব শেষ।
আল্লাহ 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 আল্লাহ
কেলা হুজুরের কাছে গেছে, তুই এই হুজুর উল্টা পাল্টা দিন যাচ্ছে। হ্যাঁ ও চাইছে
আমার
আল্লাহ আল্লাহ না পাগল করে কে যেন হাঁটাহাঁটি করতে আছে দেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। লা ইলাহা ইল্লা আনতা।
আল্লাহ আল্লাহ রে
সব শেষ, সব শেষ, সব শেষ।
যা যা
যা
আল্লাহ
দোলনা মোলনা আমার কি মনে ফালা দিছে, আমার কাছে লাগে দোলনা ফালা দিছে, সব ফালা দিছে।
আল্লাহ জানে। আল্লাহ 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 আপনাকে লাইট অফ কর,
আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।
আবার কোথায় চলে যা।
কইলাম তো আমরা বাইরে যাই গা, চলো।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ
আল্লাহ পোলা পানিতে সব টয়লেট আছে।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ কি
আমার উপর দাঁড়িয়ে আছে। আল্লাহ আল্লাহ
আল্লাহ
হায় হায় গো, এটা মেয়ে লোকের গলা, মেয়ে লোকের গলা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছে ভাই।
আমার
আল্লাহ আল্লাহ, জানোস না কালকে আমি ডরাইছি, আমার ডর লেগে গেছে গা,
উপরে কাপড় চোপড়। আল্লাহ
বুক ধরপড় করতেছে আমার। আল্লাহ
কি করতে I মিম মিম তুমি
আরে বা আঙ্গু ঘরে আটতেছে কি?
আল্লাহ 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 আল্লাহ,
মিম তুমি চিগাও,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ
কি কয় কি কয় প্রশ্ন।
আমি মিম মিম তুমি চিগাও,
আল্লাহ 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 রক্ষা করেন, রক্ষা করেন আল্লাহ, রক্ষা করেন, রক্ষা করেন আল্লাহ।
মিম তুমি চিগাও যে আর কি চান জোর জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আচ্ছা না বা ডাকলে তো আরো বেশি করে।
এই তোরা কে?
সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
হ্যাঁ
না রে বা ডাকেন না, চিল্লায় না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোথায়?
হয়
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ সাপের মধ্যে
আল্লাহ আল্লাহ
ওইটা ফালা দে, তোর ওইটা কোথায় আগুন হইতাছে?
হ্যাঁ সাপের মধ্যে
সাপ
হ্যাঁ
আল্লাহ না বা কানতে দেন, আমার ডর লাগতেছে। আবার কি?
কি চাই, কি চাই, কি চাই?
আল্লাহ আল্লাহ না বা
কেডা কে?
কে দাও না, দাও না, কে?
আমার মোবাইল বার বন্ধ হয়ে গেছে না বা।
আরে মোবাইলে শুনো না তোরা, আমার তো এরকম হাত আছে পিছায়, আমার তো কাবার আছে, আমার তো কাবার নেই, আমার তো এরকম মোবাইল
আরে দাও না তাড়াতাড়ি।
কি হলো?
মধ্যে মোবাইল কে?
কেউ তো না,
কেউ নাই না বা, কেউ নাই।
ওই যে হ্যাঁ হ্যাঁ
নুপুর আবার
হ্যাঁ নুপুরের শব্দ, নুপুরের শব্দ। হ্যাঁ হ্যাঁ পায়েলে পায়েলের শব্দ হইতেছে।
ওই দেন আঙ্গ ঘরে আটতাছে কে জানি, আঙ্গ কে জানি আটাটি করতেছে নুপুর পিড়া। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আরে বা
মা তো যাইতে পারবো না, মা যাইতো দেখতো। সুরত আমার কাছে ধরো, দেখো না কি
বাচ্চা তুইলা দেখুন।
আল্লাহ,
আমার ঘরে যেতে পারে, কি কম এই চুপ করে লাইব সব।
ও তোমরা ডরাও আর আমি ডরাই না।
লাইট জ্বালাইছে কিছু মনে হয়।
যাও না, যাও না,
দেখাই না বা, শব্দ তো বন্ধ আছে আপনার ঘরের। না গো শব্দ কি কোন?
তুমি যাও না, তুমি যাও না, আমি তোমার যাইতে না কইছি, তুমি কে যাইতেছো?
আহারে না করি যাও না। কি উৎপাত করতে বেশি দেখতেছ?
আল্লাহ
আল্লাহ গেছে ওই জন্য কাছে দুয়ান দেয় না লাগাইয়া
আরে আনতে গেছে, হ্যাঁ দিয়ে গেছে, দিয়ে একটু মাথা মতো যেও তুমি যেও না। হ্যাঁ
কোন উল্টা পাল্টা দিয়ে দিছে।
কিছু এদিকে আস্তে আস্তে, মোবাইল তুই হয়ে আছে।
আল্লাহ, আরে বা সামনে যান না, সামনে যান না।
হ্যাঁ দাদা আমি চালু করে আমি
এই এই ঘুমটা ঘুমটা যা, সামনে ঘুমটা সাজা এসটা ভালো জিনিস হলে আটকে
আঙ্গুরতে আঙ্গুর ঘরেতে গুংরা ঘুংরু শব্দ কি আছে?
হ্যাঁ ওই কি দেখাচ্ছে, ওই কি দেখা?
কি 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 দাও তুমি কোনে? হ্যাঁ ওই কি যাইতেছে? হ্যাঁ
আল্লাহ,
দেখো, হ্যাঁ আমার টেন কো টেন
টেন কমানে আহ
আল্লাহ দাও
ভাবি আর আটা কি আর যাইব।
মোবাইলটা বারবার কিসে?
হ্যাঁ।
আল্লাহ।